দিয়ে আস্তে আস্তে এগুলাকে শরীর থেকে, দেহ থেকে বিতাড়িত করতে হবে। অস্থিরতা, সংসারের অস্থিরতা, জিনিসপত্রের দাম ঠিক মতো আনতে পারে না, নিতে পারেন না, খাইতে পারেন না, চলতে পারেন না, চঞ্চলতা, রাগ। তোর গেলে হিয়ান আনবেলে তুই হিয়ানলে চলে আইসো, এগুলো চলে যাবে। এই জিনিসগুলা, এগুলাই হচ্ছে ধর্মকে বাধা দিচ্ছে, এগুলাই ধর্মকে বাধা দেয়, এগুলাই আমাদেরকে চলার পথে বাধা দেয়, সংসারে বাধা দেয়। এগুলো চলে যাওয়ার জন্য আমাদেরকে নিত্য গীতা পড়তে হবে, অটোমেটিকলি এগুলো চলে যাবে। একদিন আমাকে বাসা থেকে ফোন করে বলে, তুমি এটা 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 নিয়ে আসবে, বুঝছেন? এটা আমার বাসার কথা বললাম। আমাদের ফোন করে বললাম, আমি বারেহাট গীতা স্কুল আসছি, তুমি কখন আসবে? আমি মুখ দিয়ে, তুমি এটা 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 নিয়ে আসবে। এখন আমার পকেটে টাকা নেই, আমি ওনাকে মোবাইলে এগুলো বলতে পারছি না। মোবাইলে বললে মোবাইলের টাকাও শেষ, রাগা রাগা হবে, মনোমালিন্য হবে। আমি বলছি আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, নিয়ে আসবো। আমি বাসে গালে হাতে ঢুকলাম, ঢুকার পর হাত মুখ দিয়ে বাথরুম থেকে আসে বসলাম। বললাম যে তোমাকে এটা এটা নিয়ে তুমি কিছু আনলে না কেন? আমি যে দেখো আমার কাছে তো টাকা ছিল না, তখন তোমাকে মোবাইলে এগুলো বললো, তুমি মনোমালিন্য করতে বাসায় আসলে আমার সাথে কথা বলতে না, আমি বিরহে কাতর হয়ে বসে থাকতাম, তুমি রাগান্বিত হয়ে রান্না বান্না এলোমেলো করে ফেলতাম, দুজন দুই জায়গায় চলে যেতাম, সেজন্য বললাম না। এই জিনিসগুলো সৃষ্টি করতে গেলে গীতা পড়তে হবে, ধর্ম অর্জন করতে হবে, তাহলে এগুলো আস্তে আস্তে চলে যায়, তাহলে ভগবানের কাছে যেতে পারবো। ভগবান বলছে, কে কে যাবি আই রে তোরা মধুর বৃন্দাবনে, শ্যামের বাঁশি বাজে আজ রাধা রাধা নামে। কে কে যাবি আই রে তোরা মধুর বৃন্দাবনে, শ্যামের বাঁশি বাজে আজ রাধা রাধা নামে। এখন সে রাধা রানী বাঁশি শুনে হয় পাগলিনী।
এখনো সে রাধা রানী বাঁশি সুরে হয় পাগলিনী।
এখন সে রাধা রানী বাঁশি শুনে হয় পাগলিনী।
রাধে রাধে।
অষ্ট সখীর শিরোমণি নবকার রে নব সাজে রে শ্যামের বাঁশি বাজে আজ রাধা রাধা নামে। যাবি আই রে তোরা মধুর বৃন্দাবনে, মধুর বৃন্দাবনে শ্যামের বাঁশি বাজে আজ রাধা রাধা নামে। আমার আশা ছিল মনে মনে, যা আশা ছিল মনে মনে, যাব আমি মধুর বৃন্দাবনে। বব পাগলা রে আসনে মায়ার কাছারে, মায়ার কাছারে শ্যামের বাঁশি বাজে আজ রাধা রাধা নামে। শ্যামের বাঁশি বাজে আজ রাধা রাধা নামে। দেবকীর যশোদা দুলাল সদা ঝুলে মাথায় ময়ূরের পায়। দৈবকী নন্দন যশোদা দুলাল সদা ঝুলে মাথায় ময়ূরের পায়। আজ বাঁশি বাজায় কৃষ্ণ, আজ বাঁশি বাজায় কৃষ্ণ কদম্বের ডালে রে, তমালের ডালে রে, শ্যামের বাঁশি বাজে আজ রাধা রাধা নামে। শ্যামের বাঁশি বাজে আজ রাধা রাধা নামে। কে কে যাবি আই রে তোরা, কে কে যাবি আই রে তোরা, মধুর বৃন্দাবনে, মধুর বৃন্দাবনে শ্যামের বাঁশি বাজে আজ রাধা রাধা নামে। শ্যামের বাঁশি বাজে আজ রাধা রাধা নামে। শ্রীমতী রাধারানী ভগবান শ্রীকৃষ্ণর যে ভক্তির নির্যাসগুলো আছে, এগুলা শুনলে অটোমেটিকলি চোখ দিয়ে আপনার অশ্রু পড়তে থাকবে। একটু করে নুপুরের ধ্বনি শুনে সে মনে করছে কৃষ্ণ এসে গেছে। কোনো জায়গায় কোনো জায়গায় আওয়াজ হয়েছে কিন্তু সে আসে নাই। সে বলছে, সে মনে করছে ভগবান শ্রীকৃষ্ণ ওনার কাছে এসে দাঁড়িয়েছে। এরকম যে তার ভালোবাসা ছিল ভগবানের প্রতি, আমাদেরকে সেরকম ভালোবাসা অর্জন করার জন্য ভগবান নির্দেশনা দিচ্ছে। ভালোবাসা অর্জন করতে গেলে, ভগবানের প্রাণের বিকারে হতে গেলে নিত্য ভগবানকে স্মরণ রাখতে হবে শ্বাস প্রশ্বাসের মধ্যে দিয়ে। আমরা তো শ্বাস প্রশ্বাসের মধ্যে দিয়ে সংসারকে স্মরণ রাখি, চিনি নাই, দুধ পাউডার নাই, চা পাতা নাই, হ্যাঁ, এগুলা যেন আমাদের মনের ভিতর না আসে। এগুলা আসতে চাইলে ভগবানকে ডাকবেন, ভগবান এগুলো আমাদের মন থেকে তুমি বিতাড়িত করো। এগুলো হচ্ছে বাহ্যিক জিনিস, এগুলো যেন আমার অন্তরে, তুমি অন্তর আমি অন্তরে, তোমার অন্তর আমার অন্তর যেন একসাথে আমরা একাকার হয়ে থাকতে পারি। ভগবানের কাছে সবসময় প্রার্থনা, সন্ধ্যার সময় প্রার্থনা করলে, সকালে দুপুরে প্রার্থনা করলে, লক্ষ্মীর আসন দিতে দিতে বসলে এগুলা বলবেন। আপনারা প্রার্থনা করতে যদি বসলেন যে এবার আর মাইয়াগা বিয়ে গেলে বাতি দিয়ে পূজা দিয়ে হেন হজ্জুম হেন হজ্জুম, এগুলা হবে না। এগুলা বললে আরো বেশি হয় সমস্যা। বলবেন আমাকে তুমি পৃথিবীতে পাঠিয়েছ, আমি যেন যাওয়ার বেলায় তোমাকে ডাকতে ডাকতে সুন্দর করে একে দেহটা রেখে চলে যেতে পারি তোমার কাছে। এ কথাটা আগে বলবেন, তারপর বলবেন সংসারের কথা। এখানে যখন আসেন তখন তো বলতে হবে। সেজন্য গুরুবন্দনায় ভগবান কত সুন্দর করে স্বামী বিবেকানন্দ গুরুবন্দনা লিখেছেন, ভবসাগর তারণ কারণ হে রবি নন্দন বন্দন কণ্ডন হে। রবিনন্দনকে, রবিকে, রবি হচ্ছে সূর্যানন্দন, সূর্যের পুত্র যমরাজ। এই যমরাজের বন্ধন থেকে আমাকে মুক্তি করে আমি যেন আরেকখানে আসতে না হয়। এসে স্বামী বিবেকানন্দ লিখেছে এটা, শরণাগত কিঙ্কর বিত মনে গুরুদেব দয়া কর দীন জনে। সেজন্য গুরুদেবকে ওইভাবে স্মরণ করতে হবে। যে বীজ আপনার হৃদয়ের ভিতরে বপন করে দিয়েছেন সেই বীজকে সদা সর্বদা জপ করবেন। ঘুমাতে গেলে একশো আটবার জপ করবেন, ও তারপর ওম নমো ভগবতে বাসুদেবায় জপ করবেন, তারপর হরে কৃষ্ণ জপ করবেন, তারপর ঘুমাবেন। যদি আর উঠতে না পারেন, ওখানে যদি বিদায় হয় গীতা গীতা জপ করবেন, এগুলা বলে তারপর ঘুমাতে যাবেন। সারাদিন সংসারে কাল্লা কণ্ঠ যাবো, অমুক কণ্ঠ যাবো, কেন করবো এগিং চিন্তা করেন না। এগুলা করলে বিপদ হয়। ভগবানের নাম ভুলে যাবেন, এমন একটা রোগ দিয়েছে আর ঈশ্বরের নাম মুখ আসবে হে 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 করে চলে যাবেন। কোথায় যাবেন, কোথায় থাকবেন, সেটার জন্য সাবধান, এটা যেন আমাদের হৃদয়ে আর না আসে। সেজন্য বলছে কি, গুরুদেবকে স্মরণ রাখলে কি হয়, দয়াল গুরু গো
হরি বল হরি বল।
ভবার নবে আমার কেহ নাই। গুরুদেব আমার তো কেউ নাই, স্ত্রী পুত্র ছেলে মেয়ে রেখে চলে যেতে হবে। আপনি দয়াল গুরু গো ভবার নবে আমার কেহ নাই, গুরু আমার কেহ নাই রে গুরু আমার কেহ নাই, ভবার নবে আমার কেহ নাই। দয়াল গুরু গো বর্ণবে আমার কেহ না।
আর কেহ না।
ভবে শিবার কালে
হরিবল হরিবল হরিবল।
কত কথা বলেছিলে,
কবে আ শিবার
কালে কত কথা বলেছিলে, আমি রাঙা চরণ ভজিব বলে,
রাঙা চরণ ভজিব বলে
সেই কথাটি মনে নাই, বাবার নবে আমার কেহ নাই। দয়াল গুরু গো, বাবার নবে আমার কেহ নাই।
দয়াল গুরু
দশে ছয়ে ষোলো জন কারো কথা কেউ শুনে না, দশে ছয়ে ষোলো জন কারো কথা কেউ শুনে না।
দশে ছয়ে কেউ
এখানে আমি একটা লাইন গেয়েছি, দশ জন আর ছয় জন। দশজন হচ্ছে আমাদের দশ ইন্দ্রিয়, ছয় হচ্ছে রিপু, কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য। এই রিপুগুলা হচ্ছে আমাদেরকে তাড়না দিচ্ছে এগুলা। আর দশ ইন্দ্রিয় হচ্ছে চোখ, কান, নাসিকা, জিহ্বা, ত্বক, বায়ু, উপস্থ, যেগুলো আছে, এই দশটা ইন্দ্রিয় আমাকে একদিকে টানছে, মন আরেকদিকে টানছে। সেই জন্য আমি টানাটানির মধ্যে পড়ে যেতে পারছি না, ভগবানের কাছে যেতে পারছি না। আপনার মন যদি চায় আজকে সরস্বতী পূজা হবে, কিশোরবাবু গীতা পাঠ করবে, একটু তাড়াতাড়ি মন্দিরে যাব, কিন্তু ঘরের মধ্যে অতীত এসেছে, মায়ার সংসার এগুলো রক্ষা করতে এদিকে গীতা পাঠ চলে গেল। এই আসক্তির কারণে আমি যেতে পারছি না। সেজন্য গুরুকে বলছে দশ ছয়ে ষোলো জনা, এটা বলছে দশে ছয়ে ষোলো জনা, কারো কথা কেউ শুনে না, ওরা শুধু করে আনা গোনা,
শুরু করে
সেই কথাটি মনে নাই, বাবার নবে আমার কেহ নাই। দয়াল গুরু গো, বাবার নবে আমার কেহ নাই। ভেবে দাস মুকুন্দ বলে, আমার অন্তিম কালে, ভেবে দাস
মুকুন্দ
আমার
কালে
গুরু নিয়ে চলো শ্রী বৃন্দাবনে, নিয়ে
চলো বৃন্দাবনে।
দিয়ে চলো ভাই শ্রী বৃন্দাবনে, রাধা কৃষ্ণের দর্শন পাই, ববর নবে আমার কেহ নাই। দয়াল গুরু গো।